গিফট করছি।
গিফট করছেন?
জিনিসের অনেক দাম বেশি। এইখানে ভাবছিলাম যে দাম অনেক সস্তা।
হয়নি না?
না, ঈশ্বর হয় না, ঠান্ডাও কম আর বেচা কিনাও কম।
আপনার কি অবস্থা? কেনাকাটা বেচতেছেন নাকি কিনতেছেন?
আমি বিক্রি করি।
বিক্রি করেন দোকান। দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের কোর্ট চত্বরের সামনে। কোর্ট চত্বরের সামনে যে ভ্রাম্যমাণ শীতের পোশাক বেচা কেনার যে দোকানগুলো বসেছে, এগুলো হচ্ছে সকালে আপনার 9টা থেকে শুরু হয়, 8টা 9টা 10টার দিক থেকে শুরু হয় এবং পরবর্তীতে সন্ধ্যা পর্যন্ত এই বেচা কেনা চলে। এই বেচা কেনার ধুমটা এখনও ভালোভাবে পড়েনি, পড়বে হয়তো সামনে একটু শীত বেশি পড়লে। আমরা কয়েকজনের সাথে কথা বললাম, কথা বলার সময় বুঝতে পারলাম যে তাদের বেচা কেনা এখনও ওই রকম জমে ওঠেনি, শীতটা ওইভাবে পড়েনি এবং শীত পড়লেই বেচা কেনাটা আর একটু জমে উঠবে। এই লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল কোর্ট চত্বর, অর্থাৎ কোর্টের সামনে যে হেলিপ্যাড রয়েছে সেই হেলিপ্যাডের ভিতরেই এই ইটা বসেছে মাঠে। আস্তে আস্তে জমে উঠেছে টাঙ্গাইলের এই ডিস্ট্রিক্ট মার্কেট। ডিসি মার্কেটের বর্তমানে যে ক্রেতা বিক্রেতা আছে তারা হালকা হালকাভাবে বেচা কেনায় জমে উঠছে। এখানে মনে হচ্ছে একটু বেচা কেনার ভাবটা একটু বেশি, দেখি।
এই ধরনের মালের সমারোহ।
হ্যাঁ, এটাই তো দেখছি, এই দোকানে মনে হয় একটু বেচা কেনার ভাবটা বেশি।
ভাই, ভালো মানের একটা এই দেখেন তো দেখি মোটামুটি।
ভাই, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল সদর থেকে এসেছি।
সদর থেকে।
জি,
এখানে কি শীতের পোশাক কিনতে আসছেন?
সে একটু দেখতে আসছি, দেখি কি।
কিনছেন তো একটা?
আমি হ্যাঁ দু একটা কিনে গিফট করছি।
গিফট করছেন?
জি, ওই মানে যারা শীতার্ত তাদেরকে দু একটা গিফট করেছি।
আচ্ছা, কাকে ও, আপনার কোনো ইয়ে আছে, ফাউন্ডেশন আছে?
না না না, ফাউন্ডেশন নেই, আমি জবলেস বলতে পারেন।
জবলেস?
জি।
তাহলে আপনার আয়ের উৎস কি? মানে
আর উৎস আমার টিউশনি আছে, মানে মোটামুটি একটা কোচিং এর সাথে ইনভলভ আছি, এই দিয়ে সময় মানে চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, মহৎ উদ্যোগ। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ লুৎফর রহমান।
দর্শক, এই ডিসি লেগের এই ডিস্ট্রিক্টের এই শীতের পোশাক ভিডিও করতে এসে একজন ভাইয়ের সাথে দেখা হলো, লুৎফর রহমান ভাই। সে শীতের পোশাক কিনে যারা অসহায় আছে তাদেরকে গিফট করে থাকে। তার কথাটা ভালো লাগলো। তার এই মহতি উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। আর যদি এরকম কেউ আর উদ্যোগ নিতে চান, অনেক শীতার্ত লোক আছে, তাদের সহায়তা করার জন্য আপনারাও করতে পারেন। ছোট্ট একটি সহযোগিতা অন্যজনের শীতকে থামিয়ে সুন্দর একটি জীবন দিতে পারে।
তো ডিস্ট্রিক্টের এই পোশাকের যে দোকানটা রয়েছে, দোকানগুলো রয়েছে, দোকানগুলো খুবই মনোরম পরিবেশ। ঝড় বৃষ্টির দিন নেই, শুধু মেঘলা মেঘলা একটু আকাশ ছিল আজকে। এর মাঝে জমে উঠেছে বেচা কেনা হালকা হালকা। তো দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিক্ট চত্বরের সামনে হেলিপ্যাডের পাশেই এই ভ্রাম্যমাণ দোকানগুলো বসেছে এবং অনেক লোক এসেছে কেনাকাটা করতে। তো সম্পূর্ণ ঘুরে দেখানো সম্ভব নয়, তবুও একটু যতটুকু সম্ভব হেঁটে দেখালাম। দেখতে পাচ্ছেন, যদি কেউ পুরাতন বাস স্ট্যান্ড হয়ে আসেন তাহলে সোজা অটো নিয়ে হেলিপ্যাডে আসবেন। আর যদি কেউ রিক্সা নিয়ে আসেন তাও আসতে পারেন, 10 টাকা ভাড়া নেবে। আর রিক্সা নিয়ে আসলে হয়তো 20 টাকা 30 টাকা নিতে পারে। যদি কেউ বেবি স্ট্যান্ড থেকে আসেন তাহলে একই উপায়, বেবি স্ট্যান্ড থেকে নিরালা হয়ে এই হেলিপ্যাডে এসে নামবেন, 20 টাকা ভাড়া নেবে। ভাইয়ের সাথে কথা বলি। ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা কম, লোক কম।
এখনো বেচা কেনার শুরু হয়নি না?
না, ঈশ্বর হয় না, ঠান্ডাও কম আর বেচা কেনাও কম, বেলের দাম বেশি, কাস্টমার কম, কাস্টমারের মালের দাম কম বলে।
কম বলে না?
হুম।
তো আপনাদের এইটা খোলা থাকে কখন কখন?
সকাল 8টা থেকে মাগরিব পর্যন্ত।
মাগরিব পর্যন্ত।
হুম।
দর্শক, সকাল 8টা থেকে মাগরিব পর্যন্ত খোলা থাকে। এইদিকে আস্তে আস্তে পরিবার এবং আত্মীয় স্বজন নিয়ে ধীরে ধীরে অনেকেই বেড়াইতে আসে, বেড়ানোর ছলে কিছু কেনাকাটা করে। বিশেষ করে অফ ডে অর্থাৎ শুক্র শনিবার, সেই দিনগুলোতে একটু বেশি লোকজন থাকে সম্ভবত। বেচা কেনা ভাই কখন বেশি হয়?
এই যখন কুয়াশা আটকে থাকে, ঠান্ডা তাপ বেশি থাকে তখন।
ও বেশি যদি শীত পড়ে, ঠান্ডা আটকে থাকে, তখন একটু বেচা কেনার চাপটা বেশি হয়। ভাই কি কেনাকাটা করতে আসছেন নাকি কিনছেন কিছু?
হ্যাঁ ভাই, কেনাকাটা করতে আসছি। কিনছি বলতে শীত তো ওই রকম পড়ে নাই, কিন্তু জিনিসের অনেক দাম বেশি। এইখানে ভাবছিলাম যে দাম অনেক সস্তা, কিন্তু আইসা দেখি যে মার্কেটের চেয়ে ওইখানে দাম অনেক বেশি।
আচ্ছা, এটা কি নিজের জন্য কেনাকাটা করতে আসছেন নাকি স্পেশালি কারোর জন্য?
নিজের জন্য কেনাকাটা করতে আসছি, ফ্যামিলিগত সবার জন্য কেনাকাটা করা হয় বাইরে থেকে, কিন্তু এইখানে আসলে জিনিসগুলো ভালো পাওয়া যায়, বাইরের প্রোডাক্ট অনেক দিন লাস্টিং করে, কালারগুলোরও জ্বলে না, এইসবে অনেকটাই ভালো আর কম দামে পাওয়া যায়, কিন্তু জিনিসের দাম বেশি এখন।
আচ্ছা আচ্ছা, কম দামে পাওয়া যায় না? ভাইয়ের নাম,
এটা বিড়ে নষ্ট করে।
আমার নাম হইতেছে হাজী মোহাম্মদ রানা
কোথা থেকে আসছেন?
বা আমার বাসা টাঙ্গাইল সদরেই।
টাঙ্গাইল সদরে না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ঘুরে ঘুরে কেনাকাটা করেন।
আচ্ছা, thank you ভাই।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বললাম একজন ক্রেতার সাথে, তার অনুভূতি শুনলাম। আজকে নাকি এখানে কাপড়ের দাম বেশি। দেখি আরেকজনের মুখে শুনি। ভাই, আপনার কি অবস্থা? কেনাকাটা বেচতেছেন নাকি কিনতেছেন?
আমি বিক্রি করি।
বিক্রি করেন, দোকানটা আপনার?
হ্যাঁ।
দাম নাকি বেশি হচ্ছে, ওই যে বলতেছে এক ভাইয়া বললো।
ডলারের দাম বেশি তো, আমাদের মালগুলা তাইওয়ান, সাউথ কোরিয়া থেকে আসে তো।
তাইওয়ান, সাউথ কোরিয়া থেকে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরের প্রোডাক্ট এগুলা
ডিস্ট্রিক্ট বলতে তো অনেকে জানে যে ডিস্ট্রিক্টের প্রোডাক্ট হলো আপনার রিজেক্ট প্রোডাক্ট, তার মানে যে বেশি দিন যায় না, অল্প অল্প দামে কম দামে প্রোডাক্টগুলো পাওয়া যায় ডিস্ট্রিক্টে।
টিকসই ভালো আর কি। হ্যাঁ,
আপনি বলতেছেন তাইওয়ান থেকে এ থেকে আসে, এত দূর থেকে যদি এই প্রোডাক্টগুলো আসে এগুলো কিনতে পারবে আমাদের এখানকার লোকজন? দাম বেশি হবে, অবশ্যই তো হবে।
আপনার এগুলা তো আপনার হলো ডোপ সিস্টেমে আসে, এই ওই চিটাগাং আসে বন্দর পথে, ওখান থেকে আমরা সংগ্রহ করে এনে আমরা ডিস্ট্রিক্টে বেচি।
ও,
কিন্তু আমরা কিনি কমে, আবার কমে বিক্রি করি।
বুঝতে পারছি,
কিন্তু এবার আপনার মালের দামই রেডি বেশি, আমাদের কেনাই বেশি, তার জন্য আমাদের বিক্রি করতে একটু বেশি।
বুঝতে পারছি। তাহলে তো আপনাদের জন্য দোয়া করতে হয় বেশি করে শীত পড়ুক।
হ্যাঁ, না তা না, আবার অনেক গরিব মানুষ আছে তারা কিনতে পারে না, তাদের জন্য আর কষ্ট হয়ে যায়।
আচ্ছা, কষ্ট হয়ে যায়।
শীত হালকা পাতলা পড়লেই চলবো।
দর্শক, আমরা এই মুহূর্তে একজন ক্রেতার সাথে কথা বললাম এবং বিক্রেতার সাথেও কথা বললাম। ক্রেতা বিক্রেতার কথা কমিউনিকেশনে বুঝতে পারলাম যে শীত হালকা হালকা আছে, বেচা কেনাও হালকা হালকা, দামও একটু বেশি, আবার দাম একটু কমও আছে। পোশাকের সমারোহ ভালোই জমে উঠেছে। তো এই ডিস্ট্রিক্ট চত্বরে হেলিপ্যাডের এই পাশে যদি পোশাক কেউ কিনতে চান তাহলে চলে আসুন এই দোকানগুলোতে, নিজে আসতে পারেন বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সবার জন্য কেনাকাটা করার জন্য। সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।